পড়াশোনা শেষ করে চাকরি খোঁজেননি, স্বেচ্ছায় হয়েছেন সফল উদ্যোক্তা, গড়ে তুলেছেন বিশাল গরুর খামার। গরু পালনের পাশাপাশি হাঁস, মুরগি এবং কোয়েল পাখি পালনেও সফল হয়েছেন তিনি। বলছিলাম bismillah agro এর স্বত্বাধিকারী এবং তরুণ উদ্যোক্তা সাইফের কথা। খামারি না বলে কৃষক বলা যায়, কারণ সাইফ নিজেই নিজেকে একজন কৃষক হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার আরেকটি পরিচয়ও আছে, তিনিও একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। পশুপালনের পাশাপাশি খামারের নানা আদ্যপান্ত নিয়ে ভিডিও বানান। এরপর সেসব পোস্ট করেন bismillah agro নামের ফেসবুক পেজে, যেখানে যুক্ত আছেন চার লাখের বেশি মানুষ। এ প্ল্যাটফর্ম ছাড়াও saif story নামে তার নিজের একটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে নিয়মিত নানা ইসলামিক বিষয় নিয়ে হাজির হন সাইফ। সাইফের এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স মাস্টার্স সম্পূর্ণ করেছেন, তবে খামারি হওয়ার স্বপ্ন জেগেছিল আরও আগে। সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়েন তখন থেকেই তিনি গরু ফার্মিং শুরু করেন। এরপর ধীরে ধীরে তিনি নিজের ইচ্ছাকে আরও বড় করেছেন। গরুর ফার্মের পাশাপাশি করেছেন ছাগল, মুরগি ও হাঁসের ফার্মও। তবে এক পর্যায়ে এসে ছাগল পালন বাদ দিয়ে দেন। ছোটখাটো পরিসরে কোয়েল পাখি পালন শুরু করে। অবশ্য তার মূল মনোযোগ গরু পালনে। পাশাপাশি কয়েকটি টিন শেড করে গরুগুলো রাখার ব্যবস্থা করেছিলেন। ধীরে ধীরে গরুর সংখ্যা বাড়ায় খামারের চাপ বেড়েছে, ফলে জায়গা সংকটের কারণে কিছু গরুকে অন্য খামারের কাছে বর্গা দিয়েছেন। বিক্রি করলে প্রাপ্ত অর্থ খরচ হয়ে যাবে ভেবেই তার এমন সিদ্ধান্ত ছিল। একটি গাভী দিয়ে শুরু করেছিলেন। একটা সময় সংখ্যা বাড়তে বাড়তে সত্তর থেকে আশির ঘরে পৌঁছে যায়। তারপর তিনি বেশ কয়েকটি গরু বিক্রি করে অন্যদিকে বিনিয়োগ করেন। করেছেন মাছের খামার। পশুপালনের পাশাপাশি উৎপাদনে সফল হয়েছেন খামারি সাইফ। তার খামারে গরু, মুরগি, হাঁস, কোয়েল পাখি নিয়মিত বাচ্চা জন্ম দিচ্ছে। এছাড়াও দুধ ও ডিম বিক্রি করেও খরচের বড় একটা অর্থ তুলতে পারেন। সাইফ কখনোই নিজের পরিকল্পনাকে একক গণ্ডিতে বেঁধে রাখতে চাননি। ভবিষ্যতে তিনি নতুন নতুন উদ্যোগ নিতে চান। ভিন্ন রকম পাখি সংগ্রহ করে গড়ে তুলতে চান আলাদা একটি খামার। সাইফ মনে করেন বেকার না থেকে ছোট পরিসরে হলেও কিছু উদ্যোগ নিয়ে কাজে নেমে পড়া উচিত। নিজের ভিডিওগুলোতেও এই বিষয়ে আলোকপাত করেন তিনি। সমস্যার সমাধান দেওয়ার পাশাপাশি সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহিত করেন, তবে হুট করে নেমে যাওয়াকে অনুৎসাহিত করেন, কারণ বর্তমানে একটি খামার করতে গেলে অনেক দিক বিবেচনায় নিতে হয়। অতীতের যে কোনো সময় থেকে দেশে ডেইরি ফার্মের সংখ্যা বেড়েছে, পাশাপাশি বেড়েছে এর সংকট। অনেকে লাভবান হলেও কেউ কেউ হয়েছেন নিঃস্ব। গরুর দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। দুধের চাহিদার আশি শতাংশ আসে দেশীয় ডেইরি ফার্ম থেকে। এত অর্জনের পর যথাযথ তদারকির অভাবে কঠিন সংকটের মুখে পড়ছে দেশের ডেইরি খাত। একদিকে গোখাদ্যের দাম বৃদ্ধি, অন্যদিকে নানা বিধিনিষেধে দুগ্ধ পণ্যের চাহিদা কমে যাওয়ায় উভয় সংকটে আছেন দেশের কয়েক লাখ খামারি। ফার্মের উৎপাদিত দুধের মাত্র দশ শতাংশ নেয় আড়ং, বাকি নব্বই শতাংশ বিক্রয় হয় ট্রেডিশনাল বাজারে, যেখানে সবসময় দুধের চাহিদা সমান থাকে না। ডেইরি ফার্মগুলো এছাড়াও গৃহস্থলী পর্যায়ে অনেক গরু পালন করা হয়। এ খাতের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত প্রায় এক কোটি মানুষ। তবে বাড়তি উৎপাদন সহ নানা সূচকে এগিয়ে থাকলেও বাজারে তার প্রভাব নেই। সে যাই হোক, সংকটের মাঝেই সম্ভাবনা নিয়ে সাইফের মতো বহু তরুণ খামারি হতে আগ্রহ দেখাচ্ছেন।